করতে পারবেন। এন্ড এটা কিন্তু খুবই বেসিক ওয়ার্কের জন্য। ধর আপনি অনলাইন ক্লাস করবেন, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি, এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একুশ, ক্যারি করবেন এন্ড লুকটা খুবই সুন্দর চান এসার এর সিরিজের laptop. এটা এসার ট্রাভেল ওয়ার্ক স্টেশন laptop গুলো তৈরি করা twenty four hours rough and tough কাজের জন্য। বড় বড় কল ক্যাশ, চারটা কোর, আটটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর সকল ধরনের পোর্ট থাকবে।
সিক্স এমবি কারখানা মেশিন
আর প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নয়শো টাকা। ভালো। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নয়শো টাকা। সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা হচ্ছে মাল্টিটাস্কিং, একেবারে এসএসডি এন্ড ডুয়াল স্টোরেজ সিস্টেম পাবেন। That means আপনি এট এ টাইম দুইটা এসএসডি একই সাথে একই সময়। এটা এইচপি এলিট বুকের eight four five G eight হেক্সাকোরের processor seven nine, touch screen display, dual.
three
এটা হলো আমাদের mirpur দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই you tech BD পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আজকে আমার নতুন আরেকটা laptop review ভিডিওতে। এন্ড আজকে আমাদের ভিডিও laptop price হবে শুধুমাত্র সাত হাজার নয়শো টাকা থেকে। এন্ড প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা কিবোর্ড থাকবে। যদি চান আপনি বক্সের সাথে নিতে পারেন, সম্পূর্ণ একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হিউজ স্টক আছে, হিউজ কালেকশন আছে। যখন আসবেন দুইটা তিনটা চারটা পাঁচটা দেখে আপনার পছন্দ মতো এক দুটা বাসায় কেউ নিতে পারবেন। ইভেন এই ভিডিওর মধ্যে আপনার কোনো laptop পছন্দ না হয়, কাইন্ডলি আমাদের ফেসবুক পেজ আছে you tech BD, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের laptop দেওয়া আছে। এন্ড ভিডিওর মধ্যে আমরা যে সকল laptop গুলো নিয়েছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন আমরা ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু করি, laptop দেখা শুরু করি। Laptop এর প্রাইস কিন্তু আজকে আমরা শুরু করবো সাত হাজার নয়শো টাকা থেকে, বাট এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, ম্যাকবুকের কালেকশন আছে, সারফেসের কালেকশন আছে, বাট এগুলো আজকে আমরা ভিডিও দেখবো না, কারণ এগুলোর জন্য আমাদের আলাদা ভিডিও অলরেডি করা আছে। কারণ আজকে ভিডিওতে আমরা অলরেডি কিন্তু অনেকগুলো laptop নিয়ে আসছি। আজকে আমরা শুরু করবো একটা এক্সপেন্সিভ মডেল দিয়ে, যেটাতে আপনি সব ধরনের কাজ করতে পারেন। ধরেন অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, অ্যানিমেশনের কাজগুলো, থ্রি ডি ম্যাক্সের মতো ভারী ভারী কাজগুলো অনায়াসে করতে পারবেন। এটা এইচপি এলিট বুকের eight four five G eight হেক্সাকোরের processor, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন ছয়টা, ক্যাশ পাবেন ষোলো এমবি এন্ড থ্রেড পাবেন বারোটা। আপনি রেন্ডারিং স্পিড থেকে শুরু করে সবকিছু একেবারে টপ নচ পাবেন। আর বেজেল কিন্তু একেবারে চিকন, আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণ ডিসপ্লে এন্ড অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ metallic body laptop, Ryzen five pro five thousand সিরিজের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D and A M D graphics সহ laptop. আর এটা আমাদের প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা এবং তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এবার দেখা যায় আমরা জানি কি কম প্রাইসের মধ্যে এমন কোন ডিভাইসে যেটাতে আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো, ইলাস্ট্রেটর, লাইটরুমের মতো সফটওয়্যার ইউজ করবেন এন্ড খুবই পাতলা একটা laptop চান যে আপনি খুব সহজে ক্যারি করবেন এন্ড লুকটা খুবই সুন্দর চান, এসার এর সিরিজের laptop। এটা এসার ট্রাভেল মেট, এসার এর বিজনেস ক্লাস সিরিজের laptop, কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড চার জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে বাইশ হাজার নয়শো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন এন্ড laptop টা পাতলা আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। এবার দেখা যায় আমরা এইচপি এলিট বুকের eight four zero G four, common model, popular model, ওইরকম ইলাবোরেটলি বলার কিছু নেই। কোর I five এর সেভেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D and dual storage system পাবেন। That means আপনি এট এ টাইম দুইটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে পঁচিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে এন্ড সম্পূর্ণ white colour metallic body laptop. Lenovo ThinkPad T four nine zero, এটা কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড laptop টা তুলনামূলকভাবে পাতলা, চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি এন্ড সম্পূর্ণ কার্বন ফাইবার বডির laptop. বডি কার্বন ফাইবার থাকলে আপনি laptop এর ওজনটা কম পাবেন এন্ড খুব মজবুত কোয়ালিটি পাবেন। এন্ড এর মধ্যে আপনি সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন, রেসপন্স টাইম খুব ভালো। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে তিরিশ হাজার নয়শো টাকা। সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা থ্রেড, মাল্টিটাস্কিং একেবারে অনায়াসে করতে পারবেন আর প্রাইস থাকবে তিরিশ হাজার নয়শো টাকা। H P six four zero G five, এটা কিন্তু একটা আপডেট কনফিগার, পাশাপাশি অনেক ফিচার ফ্যাসিলিটি। এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন। That means আপনি এট এ টাইম দুইটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকা। আপনি এর মধ্যে পোর্টও বেশি পাবেন, আপনি এর মধ্যে মোট তিনটে ইউএসবি পোর্ট পাবেন, ভিজিএ, এইচডিএমআই, ল্যান পোর্ট, মানে যাবতীয় সকল ধরনের পোর্ট থাকবে। আর প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নয়শো টাকা। এবার আমরা আসি আমাদের বর্তমানে শপের মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের laptop এর মধ্যে। আপনি যদি একেবারে কম প্রাইসের মধ্যে কোনো ডিভাইস চান, এইচপি ব্র্যান্ডের laptop মাত্র সাত হাজার নয়শো টাকা এন্ড চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি এন্ড laptop টা খুবই পাতলা আর আপনি ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, কারণ তিন থেকে চার ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে, ওজন কম আছে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এন্ড এটা কিন্তু খুবই বেসিক ওয়ার্কের জন্য। ধর আপনি অনলাইন ক্লাস করবেন, বাচ্চাদেরকে টাইপিং শিখতে দিবেন, বড়রাও টাইপিং শিখতে পারবে। আর আপনি এটা দিয়ে আপনার একটা ফেসবুক পেজ আছে, আপনি ফেসবুক পেজ হ্যান্ডেলে আপনাকে ডিভাইস লাগে, আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ করবেন, এরকম মিনিমাম ওয়ার্কের জন্য মিনিমাম প্রাইসের মধ্যে একটা বেস্ট ডিভাইস সাত হাজার নয়শো টাকা। আপনি laptop এর মধ্যে ওয়েবক্যাম আছে, মাইক্রোফোন আছে, স্পিকার আছে, ওয়াইফাই আছে, সবকিছু আছে যা যা লাগে বর্তমানে একটা laptop এর মধ্যে। আর প্রাইস কম, মাত্র সাত হাজার নয়শো টাকা। আর ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। আর হলো H P ZBook work station. Work station laptop গুলো তৈরি করা twenty four hours rough and tough কাজের জন্য, বড় বড় কলকারখানা মেশিনগুলো কন্ট্রোলিং এর জন্য, বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, মানে আপনার এই টাইপের ভারী কাজের জন্য আপনি ওয়ার্ক স্টেশন laptop গুলো তৈরি করা হয়। এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এন্ড আট জিবি গ্রাফিক্স। আর সিপিইউটা আরো পাওয়ারফুল, এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। ইভেন আরো কাস্টমাইজেশন অপশন আছে, আপনি র্যাম এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন। আর সিপিইউটা কিন্তু অনেক পাওয়ারফুল। ডেল ল্যাটিটিউডের থ্রি থ্রি ওয়ান জিরো, সম্পূর্ণ I P S panel, touch screen display laptop, Core i three eight generation, আট জিবি র্যাম আর একশো আঠাশ জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে একুশ হাজার নশো টাকা। ডিসপ্লে সাইজটা বড় আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি কালার কারেকশন সুন্দর পাবেন, কালার অ্যাকুরেসি ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। আট জিবি র্যাম আছে, ডিডিআর ফোর ভার্সন, যদি চান laptop র্যাম আপনি আরো প্লাস করতে পারবেন। ফটো এডিটিং এর কাজগুলা, আউটসোর্সিং এর কাজগুলো, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো অনায়াসে করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র একুশ হাজার নশো টাকা। এবার আমরা আসি যারা নাকি একেবারে টপ নচ ডিসপ্লে চান, যে একেবারে super best quality display, Dell ল্যাটিটিউডের three three seven nine, touch screen display, dual লেন্সের ক্যামেরা সহ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারেন। এন্ড এটার ডিসপ্লে এত সুন্দর, আমাদের চল্লিশ পঞ্চাশ হাজার টাকা laptop ডিসপ্লে এত সুন্দর হয় না, এটার ডিসপ্লে আপনি যতটা উন্নত মানের পাবেন। এটা Core i three six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা, সম্পূর্ণ মেটালিক বডির laptop. এবার আমরা থিঙ্কপ্যাডের মধ্যে একটা laptop দেখা দিই, যেটা নাকি প্রাইসটা কম, বাট আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন। সিক্স এমবি ক্যাশ, চারটা কোর, আটটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। পাওয়ার বাটন এখানে সাইড মাউন্ট করা, আর চার্জিং সিস্টেম হলো টাইপ সি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নশো টাকা। আপনি অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনিং এর কাজগুলো অনায়াসে করতে পারবেন। laptop এর ওজন কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এবার আমরা দেখা দিই সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে কনভার্টিবল ডিসপ্লে laptop, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন। ডেল ল্যাটিটিউডের three one nine zero two in one, quad core eight generation, আট জিবি র্যাম, ডিডিআর ফোর ভার্সনের এন্ড একশো আঠাশ জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে ষোলো হাজার নশো টাকা। আপনি আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, ডিজাইনিং, ইভেন আপনি ভিডিও এডিটিং এর কাজও শিখতে পারবেন। আপনি ভিডিও এডিটিং সফটওয়্যার ফিল্মোরা সহ ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে ষোলো হাজার নয়শো টাকা। অনেক মডেল আছে, আর এর বাইরে হিউজ কালেকশন আছে বেস্ট বেস্ট প্রাইসের মধ্যে। আমাদের প্রত্যেকটা laptop এ আপনি একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আমাদের শপ আছে ঢাকা mirpur দশ, এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটে ভবন তিনতলা। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে laptop পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেকটা laptop এর সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা কিবোর্ড যদি চান আপনি বক্সের সাথে নিতে পারবেন। এন্ড একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নিশ্চিন্তে laptop নিয়ে ইউজ করবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আজকের জন্য এতটুকু। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, অন্য কোনো কিছু জানতে চাইলে কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।